আকারে তৈরি করা হয়েছে। যারা ক্রয় করতে ইচ্ছুক এরকম উন্নত পরিবেশে সাভার বাস স্ট্যান্ডের কাছে, নিউ মার্কেটের কাছে, তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে। যারা উন্নত পরিবেশে বাড়ি করার জন্য ই করছেন। এই যে পাশেই বাজার, পাশেই বাজার। এই যে আমি ভিতরে প্রবেশ করছি ভিউয়ার্স, এই যে দেখেন এখানে এখানে 6 শতাংশের প্লট আছে, 5 শতাংশের প্লট আছে, 4 শতাংশের প্লট আছে, 3 শতাংশের প্লট আছে। এই যে আশেপাশে সব বিল্ডিং। এটা এই সীমানার বাইরে ভিউয়ার্স, এই সীমানার বাইরে। এই পাশেই বাজার।